নারায়ণগঞ্জ বন্দরঘাট থেকে সিএনজিতে করে এই বারদী আশ্রমে যাচ্ছি। আপনার দুইটি ভাবে বন্দরঘাট থেকে আপনার আসা সম্ভব, একটা হইতেছে রিজার্ভ করে, আরেকটা হইতেছে গিয়ে লোকাল ভাবে। আপনি যদি রিজার্ভের মধ্যে আসেন হয়তো 400 থেকে 450 টাকা ভাড়া নিবে। আর যদি আপনি লোকালে আসেন বন্দরঘাট থেকে মুরগাপাড়া চৌরাস্তায় আপনার 20-40 টাকা করে ভাড়া নিবে, আপনি ওইভাবে আসতে পারবেন। আবার মুরগাপাড়া থেকে আপনি বারদী আশ্রম যেতে হলে 50 টাকা করে ভাড়া নেবেন। জনপ্রতি 90 টাকা করে খরচ হবে বারদী আশ্রম আসার জন্য। সুতরাং আমরা ওইটা চিন্তা না করে চারজন বিদায় আমরা চারজন মিলে একটা গ্রুপ করে একসাথে রিজার্ভে নিয়ে বারদী আশ্রম যাচ্ছি। আপনার যেভাবে সম্ভব হয়, যেভাবে ভালো লাগে আপনি সেভাবেই এখানে আসতে পারেন। সুতরাং দেখেন।
পূর্ণ নাম শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর আশ্রম। স্থান বারদী ইউনিয়ন, সোনারগাঁ উপজেলা, নারায়ণগঞ্জ জেলা, তৎকালীন পূর্ববঙ্গ। প্রতিষ্ঠাতা শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী 1730 1890 খ্রিস্টাব্দ। প্রতিষ্ঠাকাল 1863 খ্রিস্টাব্দে, বাংলা 1270 সনের দিকে দীর্ঘ যোগসাধনার পর বাবা লোকনাথ বারদীতে এসে এই আশ্রম প্রতিষ্ঠা করেন। গুরুত্ব: আশ্রমটি তৎকালীন সোনারগাঁয়ের জমিদার নাগ পরিবারের এবং স্থানীয় ভক্তদের সহায়তায় গড়ে ওঠে এবং এটি হিন্দু ধর্মাবলম্বীদের জন্য একটি প্রধান তীর্থস্থান। দেহত্যাগ 1890 খ্রিস্টাব্দের 19 জ্যৈষ্ঠ তারিখে, বাংলা 1297 সন, তিনি 160 বছর বয়সে এখানেই তার নশ্বর দেহ ত্যাগ করেন। তার সমাধিস্থলের উপরেই মূল মন্দিরটি প্রতিষ্ঠিত। প্রধান উৎসব: প্রতি বছর 19 জ্যৈষ্ঠ তার তিরোধান উৎসব পালিত হয়, যেখানে লক্ষাধিক ভক্তের সমাগম ঘটে। এই আশ্রমটি লোকনাথ বাবার আধ্যাত্মিক শিক্ষা ও মানবপ্রেমের প্রতীক হিসেবে শত শত বছর ধরে দাঁড়িয়ে আছে। আপনি
Welcome to my another blog video, Sumon Chisty. আমি এখন নারায়ণগঞ্জ বারদী আশ্রমে আছি, লোকনাথ ব্রহ্মচারীর আশ্রম থেকে আপনাদেরকে সবাই শুভেচ্ছা জানাচ্ছি। থাকবেন, দেখবেন। আমি আজকে আপনাদেরকে পুরো ঘুরে দেখানোর চেষ্টা করবো এবং ইতিহাসটা তুলে ধরার চেষ্টা করবো। সাথে থাকবেন। ভিতরে আমরা যাবো এখন, দেখি ভিতরে আর কি কি আছে বিষয়গুলি, আপনার সাথে থাকেন। এটা শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর সমাধি মন্দির, এটাকে তারা বলা হয় শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী সমাধির মন্দির। এই দেখেন, অন্ধকার ভিতরে আসলে ক্লিয়ার দেখা যাইতেছে না, উনি বসে রয়েছে। দেখেন
ওই যে কবিতার উপরে কবিতার নিচে তোমরা না আয় তোমাকে বরাবরই দেখুন না, তাই যে
আমরা ভিতরে সবকিছু দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখেন পুষ্করিণীটা দেখেন, উনি কিন্তু মহাদেব। আমি পিছন থেকে হয়তো আছি, কিন্তু আমি আপনাদেরকে সামনে দিয়ে ঘুরে দেখাবো, কিন্তু জিনিসটা দেখেন। চলেন ভিতরে দেখি। আছে।
হ্যাঁ, বুঝতে পারছি, আর বুঝাই দিত না।
আবার এই যে এখানকার এখানে কি হইতেছে এটা সেই জিনিসটা দেখবো, চলেন। যে লোকনাথ ব্রহ্মচারীর উনার জীবন বৃত্তান্ত কিছু কাল্পনিক বা একটা রূপ দেওয়া হয়েছে, এগুলি দেখেন। হ্যাঁ, যে এগুলি আপনি কি বলতে পারবেন এখানে কে কে আছে? হ্যাঁ, সবগুলি এখানে লোকনাথ ব্রহ্মচারীর যেই জীবন বৃত্তান্তর কিছু কাল্পনিক দৃশ্য এখানে তারা তুলে ধরছে। জিনিসগুলি আপনারা দেখাইলাম, ঠিক আছে। আমি এখানে বাণীগুলি দেখেন, কত সুন্দর সুন্দর বাণীগুলি লেখছে। হ্যাঁ, বাণীগুলি দেখেন। তারা এখানে আগরবাতি মোমবাতি ধরায় এই জায়গাটা, বুঝছেন? তারা আগরবাতি মোমবাতি ধরাইছে। এখানে মোটামুটি আমি ওনাকে চিনি, যে উনি হইতেছে কৃষ্ণ, সম্ভবত এখানে রাধা কৃষ্ণ তাদের এগুলি দিয়া রাখছে। দেখেন হিন্দু ধর্মাবলম্বীদের যে এইগুলি স্মৃতিচারণগুলি, এগুলি তারা এখানে তুলে ধরছে। আমি হয়তো এই নামগুলি সব বলতে পারতাছি না, কিন্তু দেখেন এগুলি।
যে উনি কৃষ্ণর ছেলেবেলা বা ছোটবেলার যে এইটা, সেইটা তারা এখানে রূপটা দিচ্ছে। দেখেন তাদের যে নকশাগুলি দেখেন কি সুন্দর। এটা আপনার এলিফেন্টের যেগুলি করছে, নকশাগুলি করছে, এগুলি কিন্তু সম্পূর্ণ ককসিটের উপরে করা, সম্পূর্ণ ককসিটের উপরে কাজগুলি করা। এই যে দেখেন, এই যে ককসিটের গুলি দেখেন ভেঙে গেছে, যে এটা বোঝা যাইতেছে, দেখছেন? লোকনাথ ব্রহ্মচারীর যে স্মৃতিচারণ এইগুলি করা হয়েছে সেগুলিও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এখন বেরিয়ে যাব, চলেন দেখি সামনের দিকে আরো কি আছে। এটা কিন্তু মহাদেবের একটা স্থান। দেখেন পানির মধ্যে তারে সুন্দরভাবে করে রাখছে,
সাউন্ডটা তোমার কি সাউন্ডটা ক্যামেরা কাজ নিব?
দেখছেন? তাদের পূজা করতেছে তারা।
ক্লিয়ার ক্লিয়ার আছে না? ব্যাক ক্যামেরা ক্লিয়ার আছে না? আমি তুলে দেবেন এনে না ক্লিয়ার।
আমি দেখাইলাম আপনাকে মহাদেবের যে এটা দেখাইলাম, দেখি আর কি কি আছে এখানে। এই যে পায়রা দেখেন, কত পায়রা দেখছেন? দেখুন ভাই, এটা হইতেছে যাত্রী নিবাস, গিনুরিয়া দেবী যাত্রী নিবাস যে লেখা আছে, গিনুরিয়া দেবী যাত্রী নিবাস। আর এখানে আছে শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর আশ্রম, ঠিক আছে, বারদী, সোনারগাঁও, নারায়ণগঞ্জ, বাংলাদেশ। অফিসের ফোন নাম্বার তাদের দেওয়া আছে, চাইলে যোগাযোগ করতে পারেন। চলেন, এটা হলো প্রীতম আশ্চর্য সহ ব্যবস্থাপনা শ্রী লোকনাথ ব্রহ্মচারী আশ্রমের সজীব সরকার প্রশাসনিক কর্মকর্তা শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী আশ্রম। এটা তাদের রুম, অফিসিয়াল রুম। এখানে কি দেখি, এটা আপনার শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার আশ্রম বারদী সোনারগাঁও। বাল্যভোগ এখানে দেখেন আছে, কিন্তু এটা আপনার দেখেন লেখা আছে বাল্যভোগ প্রতিজন 60 টাকা, রাজভোগ প্রতিজন 80 টাকা। ভোগের সময় বিকাল 4টা, বিতরণ বিকাল 5টা। তাদের এখানে 60 টাকা জমা দিলে বা 80 টাকা জমা দিলে জনপ্রতি একটা খাবার পাওয়া যায়, এটা টোকেন নেওয়া যায়। এটা সিস্টেম রাখছে দেখেন, কাউন্টার ত্যাগের পর কোনো অভিযোগ গ্রহণযোগ্য নয়, টোকেন ও কয়েন হারিয়ে গেলে কর্তৃপক্ষ দায়ী না। ভালো লাগলো বিষয়গুলি দেখেন। ভিউয়ার্স, আমি কিন্তু একেবারে উপরে দেখেন আশ্রমের উপরে আছি। আমি উপর থেকে আপনাদেরকে নিচের যে ভিউটা তা দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ, এই তো দেখেন বাবার এখানে কিন্তু আপনার হিন্দু, মুসলিম, খ্রিস্টান কোনো জাত ভেজাত নেই, এখানে কিন্তু সবাই আসে। আপনি লক্ষ্য করে দেখবেন এখানে মুসলিম জাতীয় আসছে, হিন্দু ধর্মের মানুষও আছে, মানে খ্রিস্ট ধর্মের মানুষও আছে। তার কাছে কোনো বাছ বিচার নাই, এমনি শুধু মানুষ মানুষ জাতের এই বিষয় বলে গেছে এবং কি মানুষ হিসেবেই সবাই গ্রহণ করছে। এই সেই জায়গাটা দেখেন, আমি উপর থেকে আপনার এখানে কবুতরের জন্য কিন্তু আলাদা খোয়ার বানিয়ে দেওয়া হয়েছে। এই যে দেখেন গাছের মধ্যেও কত কবুতর, বুঝছেন? এই যে দেখেন, আমি বারদী আশ্রমের একেবারে উপরে আছি, বিশ্রামগারের যে ইটা কক্ষটা সেখান থেকে। এখানে দর্শনার্থী যারা, তারা কিন্তু কবুতরকে আদার দিচ্ছে, দেখেন এই যে খাওয়ার জন্য। দেখছেন কত কবুতর, পায়রাগুলি, অনেক মানুষ আছে। এখনো পর্যন্ত কিন্তু ওরকম ভিড় হয় নাই, কিন্তু এটা এখানে কিন্তু অনেক ভিড় হয়।
ভিউয়ার্স, হ্যাঁ আমি কিন্তু আপনাদেরকে চারোদিকটা দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, পুরো এরিয়াটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনি জানি না আমি কতটুকু দেখাইতে পারলাম
নাকি?
না, এভাবেই ঠিক আছে।
হুম,
দেখি এইদিকে কি আছে সেটা দেখবো। এইখানে দেখেন লেখছে যে পেড়া সন্দেশ তৈরি করার ঘর, ভালোই।
সন্দেশ তৈরি
ওই তো সামনের গেটটা। এখানে মিনি একটা বাগান।
শ্রী শ্রী মহা শ্মশান কালী মাতা জয়পুর।
এটা আপনার শ্রী শ্রী মহাশ্মশান কালী মায়া মাতা জয়ত্ব। দেখি ভিতরে।
মেলা
হ্যাঁ, আমি কিন্তু জায়গাগুলি সব দেখানোর চেষ্টা করতেছি আপনাকে।
দুই সিনবেন।
এটা হলো বারদী মহাশ্মশান অফিস কক্ষ। এখানকার যে শ্মশান ইয়ার অফিস সেটা কি এটা
গুরু শিষ্যের মিলন মেলা,
স্বর্গীয় সাধু স্বর্গীয় শ্রী শ্রী গোস্বামী।
স্বর্গীয় শশী মোহন দাস,
এটা দেখেন গুরু শিষ্যের মিলন মেলা,
স্বর্গীয় ননী সাধু সূত্রধর।
স্বর্গীয় শশী মোহনদাস গোস্বামী, স্বর্গীয় ননী সাধু সূত্রধর। এগুলো স্নানঘর।
এখানে কিন্তু তাদের শেষ কৃতিত্ব দেহ এখানে পোড়ানো হয়। হ্যাঁ, এটাকে শ্মশান বলে। আমি শ্মশানে যেখানে লাশ পোড়ানো হয় সেই জায়গাটা দেখালাম। দেখেন কি এনাতে ফুল দেওয়া আছে, জবা ফুল, এগুলি দেখেন। এখানে লাশটাকে রাখে, রাখার পরে তারপরে এটার উপরে লাকড়ি দিয়া এভাবে পোড়ানো হয়। হ্যাঁ, এই যে সেই জায়গাটা,
আস্তে আস্তে মানুষ
এটাও শ্মশান। এখানে দেখেন বাচ্চাদের সমাধি স্থান, এদিকে তারা এটা এখন রেডি করতেছে, এখন পর্যন্ত রেডি হয় নাই, রেডি করতেছে আর কি। এই যে এখানে মরা পোড়ানো হয় বাচ্চাদের।
এদিকে ধূপ জ্বালাইছে মনে হয়।
এখানে হইতে শিব পাথর যেটা, এটার উপরে যে দুধ ঢালা হয়েছে, দেখেন এই যে দুধগুলি ঢালছে, যে এই যে দেখেন এখানে পড়তেছে
পিছনে অনেক পিছিয়ে বয়ে গেছে বোকা নিয়ে দিল দামে।
সিঁদুর।
ভিউয়ার্স, আমি দেখাইতেছি একটা জিনিস, যে লোকনাথ ব্রহ্মচারীর যে বসাটা, বসে থাকার যে ইটা, সেইটা এখানে রাখা হয়েছে। এই আশ্রমকে কেন্দ্র করে কিন্তু এখানে বেশ কিছু দোকানপাটও আছে, যেখানে বাচ্চাদের খেলনার জিনিস, আসবাবপত্র, মালা, পুঁতি, অনেক কিছু বেচা কিনা চলতেছে। দেখেন অনেক কিছু পেয়ে যাবেন। দোকানগুলি দেখেন, কসমেটিক্স আইটেম, খেলনা আইটেম, তারপরে মাজার মন্দিরের যে এগুলি আইটেম, বিভিন্ন আইটেমের বিষয় এখানে আমরা দেখতে পারতেছি। চলেন, আমি ভিতরে গেলাম না, জিনিসপত্রের দাম কিরকম সেটা জিজ্ঞেস করলাম না, কারণ সময় স্বল্পতার কারণে আমি দামগুলো জিজ্ঞেস করতে পারি। যদি দামগুলো জিজ্ঞেস করি তাহলে অনেক বড় হয়ে যায় ভিডিওটা। তারপর দেখি লিখন ভাই কি করে। এখানে আগরবাতি, মোমবাতি পাওয়া যায়। কিছু কি কিনবেন?
না দেখতাছি
এই তো এখানে এই যে আগরবাতি, মোমবাতি পাওয়া যেতেছে, এখান থেকে কিনতে পারবেন।
কিনার মতো কিছু নেই। তো সম্প্রদায়
আমরা কিন্তু এখন বেরিয়ে যেতেছি।
একদম জি স্যার।
যান, ভিতরে গেলে যান, দেখি কি কি পাওয়া যায়। আমরা কিন্তু দেখতেছি এখানে কি কি পাওয়া যেতেছে। দেখি বইগুলি প্রথমত দেখা উচিত, কারণ আমি বই দেখলে লোভ সামলাইতে পারি না। আমি বইয়ের খুব পাগল, এই জন্য বইগুলি দেখতে চাইতেছি। এখন বিভিন্ন ধরনের বই আছে, ছবি আছে।
Thank you লোকনাথ ব্রহ্মচারী।
প্রাইস কিরকম পড়বে? 11,000 টাকা। কিন্তু সম্পূর্ণ পিতলের, সম্পূর্ণটা পিতল। কতটুকু ওজন হবে এটা?
5 কেজি।
5.5 কেজি। কত বললেন? 12,000 টাকা। 11,000 টাকা একদম, একদম 11,000 টাকা হলে এটা নেওয়া যাবে। এখন পরিষ্কার করতেছে, পরিষ্কার হয়ে গেলে অনেক ঠিক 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 করবে।
মহিলারা এখানে উলু দিতেছে, তাদের পূজা পাঠ সম্পূর্ণ করতেছে। এটি আসলে মূল মন্দির বা আপনার
সবাই আসছি, হ্যাঁ সবাই আসছি, সবাই আসছি। সবাই।
চলেন লিটন ভাই। ভিউয়ার্স, আমি কিন্তু বারদী আশ্রমের পুরা এটাই আপনাদেরকে ভিডিও করে দেখানোর চেষ্টা করেছি, দেখাইছি। কতটুকু দেখাইতে পারলাম জানি না, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর প্লিজ প্লিজ মেহেরবানি করে আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন, আমাকে সাপোর্ট করবেন। আর নেক্সট টাইমে কোথায় ভিডিও করতে পারি বা ভিডিও বানাইতে পারি সেটার জন্য আমাকে পরামর্শ দিবেন। এ নিয়ে আমি এই আশা ব্যক্ত করে আপনাদের কাছ থেকে বিদায় নিলাম বারদী আশ্রম থেকে। আল্লাহ হাফেজ।